Guide আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class ninety two নিয়ে, যার মধ্যে আজকের আমরা কুড়ি এক দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে আমাদের একানব্বইটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে গড় নির্ণয় করতে হবে M plus three M plus five এইভাবে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে পাঁচটা রয়েছে, তাহলে আমাদের পাঁচ দিয়ে তো ভাগ করতেই হবে। আর এখানে কটা এম আছে এখান থেকে, এখানে কিন্তু আমাদের পাঁচটা এম আছে, ঠিক আছে। সংখ্যা কত আছে, নয় বারো হচ্ছে এখান থেকে একুশ, ছয় সাতাশ, পাঁচে হচ্ছে বত্রিশ আর তিনে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ এম প্লাস সেভেন, তলায় হচ্ছে এখানে আমাদের ফাইভ কেটে যাচ্ছে, এম প্লাস সেভেন হচ্ছে এখানে আমাদের গড়। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে প্রথমে পাঁচ পার্সেন্ট কমানো হলো, তারপর পাঁচ পার্সেন্ট বাড়ানো হলো, সেক্ষেত্রে নেট হ্রাস বা বৃদ্ধি কত? যখন সেম বাড়াচ্ছি সেম কমাচ্ছি, সেক্ষেত্রে সূত্র কী হয় না মাইনাস অফ এক্সের হোল স্কোয়ার তলায় হচ্ছে হান্ড্রেড, এত পার্সেন্ট, ঠিক আছে। এখানে কী হবে না পাঁচের স্কোয়ার তলায় হচ্ছে হান্ড্রেড, এখানে পার্সেন্টেজ, তার মানে এখানে পাচ্ছি আমি minus zero point two five percent, তার মানে হ্রাস পাচ্ছে। কত হ্রাস পাচ্ছে না জিরো পয়েন্ট টু ফাইভ হ্রাস, তো zero point two five percent হচ্ছে হ্রাস। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনের আটের দশমিক বিস্তৃতি দশমিকের কত ঘর পর শেষ হবে? এক তো ভাগ করে দেখতে পারি, কিংবা তলাকে আমরা তলাটাকে আমরা শূন্য করতে পারি। এখন তলায় শূন্য করতে গেলে আমাকে এখান থেকে একশো পঁচিশ দিয়ে গুণ করতে হবে, আর ওপরেও কিন্তু একইভাবে আমাকে গুণ করতে হবে। কত পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পঁচাত্তর, আর তলায় পাচ্ছি হচ্ছে আমরা হাজার। তার মানে দেখো তিন ঘর আগে পয়েন্ট বসবে, তার মানে দশমিক শেষ হবে তিন ঘর পরে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাখি মোহনের থেকে বারো নম্বর বেশি পায়। যদি রাখি দুশোর মধ্যে ফিফটি ফোর পার্সেন্ট নাম্বার পেয়ে থাকে তবে মোহনের স্কোর কত? দেখো রাখি, প্রথমে রাখি দেখি কত পাচ্ছি আমরা, দুশোর মধ্যে fifty four percent, fifty four by হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য কাটে এখান থেকে একশো আট পাচ্ছে হচ্ছে রাখি। রাখি মোহনের থেকে বারো নম্বর বেশি পেয়ে, তাহলে মোহন কত নিশ্চয়ই কম পেয়েছে, একশো আট থেকে বারো কম, তাহলে নাইনটি সিক্স, এইটাই হচ্ছে মোহনের নাম্বার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি দ্বিঘাত সমীকরণ নয়? দ্বিঘাত সমীকরণ হতে গেলে কী হতে হবে না এক্সের সর্বোচ্চ পাওয়ার কত হতে হবে না দুই হতে হবে। আচ্ছা কোনটা নয় দেখো, প্রথমে দেখো এইটা দিয়েছি, কী হবে এটা যদি গুণ করি আমি কী হবে না এখানে পাচ্ছি আমি X square plus X plus eight, এখানে পাচ্ছি আমি X square minus minus four হয়ে গেল এটা, ঠিক আছে। এখানে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে এইটা এইটা কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে। এইটা এটা কেটে যাওয়া মানে এক্স স্কোয়ার তো থাকছেই না, তাহলে দ্বিঘাত থাকছেই না, যখন দ্বিঘাত সমীকরণ কী করা হবে, তাহলে একমাত্র অপশান এটাই হবে। এখান থেকে ফার্স্ট এটাই ট্রাই করলাম, দেখলাম এক্স স্কোয়ারটা কেটে যাচ্ছে। এখানে আমাদের দ্বিঘাত হতে গেলে কিন্তু আমাদের এক্সের পাওয়ারে দুই লাগবেই, যে যেটা আমরা দেখো এখানে এম এর পাওয়ারে দুই পাচ্ছি, এখান থেকে আমরা ওয়াইয়ের পাওয়ারে পাচ্ছি, এম এর পাওয়ারে আবার পাচ্ছি এখান থেকে, ঠিক আছে।
সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আমাদের কেটে যাচ্ছে। দেখো এইটা ক্ষেত্রে মনে হতে পারে যে এটা দ্বিঘাত সমীকরণ কী করে হতে পারে, যদি আমি এটাকে পুরোপুরি ভাঙি, দেখো এখানে কিন্তু এম কিউব আর এপারের কিন্তু এম কিউবটা কিন্তু কাটাকুটি হয়ে যাবে, সেই কিন্তু সর্বোচ্চ পাওয়ার এম এর স্কোয়ার থাকবে এখানে পড়ে, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমরা এখান থেকে একমাত্র অপশান এটাই রাইট বলতে পারি। পরের প্রশ্ন, একটা শহরের map one is to one lakh fifty thousand স্কেলে আঁকা হয়, ম্যাপের উপর দুটি শহরের দূরত্ব হচ্ছে ছয় সেন্টিমিটার, দুটো শহরের মধ্যে প্রকৃত দূরত্ব কত? ঠিক আছে, আচ্ছা তো আমরা এখান থেকে কি করতে পারি, দেখো এখান থেকে বলতে গেলে one is to fifteen thousand sorry fifty thousand না ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড, তো এখান থেকে চারটে শূন্য এই স্কেলে, ঠিক আছে, এই স্কেলে আমরা পরিমাপ করছি, তার মানে আমাকে এখান থেকে দেখা হবে যে প্রকৃত দূরত্ব কত, তার মানে এখান থেকে একের মানটা এখান থেকে কিন্তু আমাদের ছয় সেমি বলে দিয়েছে, তাহলে এখানে এইটার মান কত হবে না ওয়ান ফাইভ চারটে শূন্য ইন্টু হচ্ছে সিক্স সেমি, এইটা হলো। আর এখান থেকে পাচ্ছি আমরা কি না আমাদের প্রকৃত দূরত্ব, মানে এখান থেকে আমাদের কিলোমিটারে নিয়ে যেতে হবে, আসে কি সেটা সেন্টিমিটারে আছে, তাহলে সেন্টিমিটার থেকে মিটারে গেলে একশো দিয়ে ভাগ, আর মিটার থেকে কিলোমিটার যেতে গেলে কিন্তু আরও হাজার দিয়ে ভাগ, মানে এখান থেকে তিন আর দুই হচ্ছে পাঁচটা শূন্য, এখান থেকে চারটে কেটে যাচ্ছে, পনেরো আর ছয় হচ্ছে নব্বই, তাহলে সেই শূন্যও কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে তলায় থাকছে দশ, এটাও কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে একমাত্র কিন্তু এখান থেকে সরি লিখলাম নব্বই বাই দশ হচ্ছে এখান থেকে, তাহলে একমাত্র পড়ে থাকছে কত এখান থেকে না ন কিলোমিটার, ন কিলোমিটার হচ্ছে এখানে আমাদের প্রকৃত দূরত্ব, ঠিক আছে। ম্যাপে আমাদের যে কোনো জায়গাকেই আমরা অনেক ছোটো করে দেখাই, তাহলে এখানে একের মাপটা হচ্ছে ছয় সেন্টিমিটার, সেক্ষেত্রে প্রকৃত দূরত্ব মানে এতর মান কত হবে না এখানে পেলাম আমরা নব্বই বাই দশ মানে ন কিলোমিটার। পরের প্রশ্ন, ষোলো এবং চল্লিশে তৃতীয় সমানুপাতিক কত হবে, ষোলো বাই হচ্ছে চল্লিশ সমান সমান চল্লিশ বাই হচ্ছে এক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ ইন্টু চল্লিশ বাই হচ্ছে ষোলো, চার দিয়ে গেল হচ্ছে আমরা দশ, চার দিয়ে গেল হচ্ছে আমরা চার দিয়ে দশ পাচ্ছি এখান থেকে আমরা একশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন? দেখো রুট থ্রির মান হচ্ছে প্রায় one point seven three two দিয়ে কন্টিনিউ চলে এটা, zero point one two zero one one two double zero one two triple zero এভাবে রয়েছে, ঠিক আছে। পায়ের মান এখানে দেখো আর zero point four five four five, দেখো এইটা মানে কী বোঝাচ্ছে, দেখো এটা মানে কিন্তু জিরো পয়েন্ট ফোর ফাইভের মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তার মানে দেখো এটা কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু অসীম বিস্তৃতি, যদি ভাঙি আমি এটা কিন্তু একদম অসীমে গিয়ে শেষ হয়, মানে শেষই হয় না। কিন্তু এর মধ্যে ব্যাপার আছে যেটা হচ্ছে কি এইটা কিন্তু রেকারিং, ঠিক আছে। এইগুলো কি হচ্ছে না এইটা কিন্তু রেকারিং, মানে দেখো চার পাঁচটা কিন্তু ঘুরে ঘুরে আবার আসছে। এখন এটাকে আমি কি করতে পারি না পঁয়তাল্লিশ বাই নয় নয় করে কিন্তু আমি এটাকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তার মানে দেখো ভগ্নাংশে প্রকাশ করা যাবে একমাত্র অপশান ডির ক্ষেত্রে, মানে এইটাই হচ্ছে মূলদ সংখ্যা, বাকিগুলো কিন্তু কোনোটা মূলদ সংখ্যা নয়, অমূলদ সংখ্যা, ওকে। ওই জন্যই কিন্তু অপশান ডিটা বাকি থেকে ভিন্ন, ওকে। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রথম আটটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড়। প্রথম আটটা অযুগ্ম মানে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, তো হয়ে গেল চারটে, চারটে আটটা হয়ে গেছে। তো যোগ করি আমরা এখান থেকে পনেরো তেরো হচ্ছে এখান থেকে আঠাশ, আঠাশ এগারো হচ্ছে এখান থেকে উনচল্লিশ, নয় হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ সাত হচ্ছে পঞ্চান্ন, পাঁচে হচ্ছে ষাট, তিনে তেষট্টি, একে হচ্ছে চৌষট্টি, চৌষট্টিকে আমরা আট দিয়ে ভাগ করি কত পাচ্ছি আমরা আট পাবো, আট হচ্ছে অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, mean equal to three median minus mode by হচ্ছে পি, সেক্ষেত্রে পির মানটা কত? ঠিক আছে, দেখো প্রথম হচ্ছে আমাদের এখান থেকে মিন মিডিয়ান মোডের সম্পর্কটা বার করতে হবে। কি সম্পর্ক হয় না, two mean equal to two mean equal to কী হয় না three median three median minus mode হয়। ঠিক আছে, এখন যদি আমি মিনটা এখানে রাখি, যদি টুটাকে দিয়ে ভাগ করি, তাহলে এখান থেকে কী পাচ্ছি না three median minus mode by হচ্ছে এখান থেকে আমাদের টু, তাহলে তলায় থাকছে টু, আর এখানে দেখো তলায় আছে পি, তাহলে পির মানটা কত হবে এখান থেকে না দুই হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একান্ন এবং পঁচাশির গসাগুকে একান্ন এম মাইনাস পঁচাশি আকারে প্রকাশ করা হলে এম এর মান কত হবে? প্রথম কথা এদের গসাগু কত, দেখো সতেরো ইন্টু তিন একটা, আর একটা কত না সতেরো ইন্টু পাঁচ, তাহলে একমাত্র গসাগু কত হবে না সতেরোই হবে। তাহলে একান্ন M minus eighty five equal to কত হচ্ছে না সতেরো হচ্ছে এখান থেকে, তাহলে একান্ন এম ইকুয়াল টু পাচ্ছি কত এখান থেকে আমরা বিরানব্বই দশ হচ্ছে একশো দুই, তাহলে এম এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি, এটা কাটলে আমরা দুই পাচ্ছি, এম এর মান হচ্ছে এখান থেকে দুই, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারশো মিটার দীর্ঘ ট্রেন ষাট কিমি পার ঘন্টা বেগে ছুটছে, ছশো মিটার দীর্ঘ ব্রিজকে অতিক্রম করতে এটি কত সময় লাগবে? প্রথমে আমার বেগটাকে আমরা চেঞ্জ করে নিই, ষাট ইন্টু পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নিচ্ছি, এটাকে আমরা ছয় দিয়ে কালো আছে আমরা এখান থেকে দশ পাচ্ছি, এখানে কালো আছে আমরা তিন, তার মানে পঞ্চাশ বাই তিন মিটার পার সেকেন্ড বেগে। ঠিক আছে, এখন ব্রিজকে অতিক্রম করছে মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস ওই ব্রিজের দৈর্ঘ্য দুটোর সমষ্টিকে অতিক্রম করছে, কত বেগ নিয়ে না পঞ্চাশ by three metre per second বেগে, সময় লাগছে ধরলাম আমি হচ্ছে টি। ঠিক আছে, এখানে পাচ্ছি আমি হাজার, তাহলে এখানে পাচ্ছি আমি হাজার, আর এটাই আছে কত না তিন বাই পঞ্চাশ সমান সমান টি, পঞ্চাশ দিয়ে কালো আছে এখান থেকে আমরা শূন্য শূন্য কাটে দুই শূন্য ষাট সেকেন্ড পাচ্ছি আমরা এখান থেকে। ঠিক আছে, ষাট সেকেন্ড, তার মানে এখানে এক মিনিট লাগছে, এক মিনিট লাগছে অতিক্রম করতে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রুট থ্রি প্লাস রুট এগারো হলো একটি কি? দেখো যদি আমি এটাকে ভাঙি, রুট থ্রি প্লাস রুট এগারো স্কোয়ারটাকে যদি আমি ভাঙি, তাহলে প্রথমে পাবো কি এখান থেকে রুট থ্রি স্কোয়ার পাবো, তারপর হচ্ছে রুট এগারো স্কোয়ার যাচ্ছে, তারপর দেখো two into root three into root এগারো, এখন এখান থেকে পাচ্ছি তিন, এখান থেকে পাচ্ছি আমি এগারো, মানে চোদ্দো plus two root thirty three. দেখো রুটটা তো পুরোপুরি যাচ্ছে না, রুট যাচ্ছে না মানেই কিন্তু এটা আমাদের অমূলদ সংখ্যা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কত বছর বার্ষিক পনেরো পার্সেন্ট চক্র সুদের হারে ষোলো হাজার টাকা সুদে মূলে টু ওয়ান ওয়ান সিক্স হবে? আচ্ছা কিছু একটা ভুল আছে এটা, কারণ এখন সুদের মূল্য এত কম টাকা তো হবে না এখান থেকে। ঠিক আছে, কিছু একটা ভুল এখানে আছে, সেটা কি আছে আমাদের একটু খুঁজে বার করতে হবে, কারণ যখনই আমরা চক্রবৃদ্ধি করবো সেক্ষেত্রে কখনোই কি ক্যাপিটাল থেকে কমতে পারে? এটা কমতে পারে না। তো একটা মিনিট আমরা চেক করে নিয়ে দেখছি।
একটা মিনিট আমরা চেক করে নিই, ষোলোশো টাকা হবে এটা, একটা শূন্য বাদ যাবে এখান থেকে, আচ্ছা ষোলোশো টাকা, এইটা একটা শূন্য বাদ যাবে এখান থেকে, ঠিক আছে। তাহলে ক্যাপিটালটা কত এখানে হয়ে আছে না ষোলোশো হয়ে আছে, ঠিক আছে। আর এখানে অ্যামাউন্টটা কত হয়ে আছে এখান থেকে না টু ওয়ান ওয়ান সিক্স হয়ে আছে। পনেরো পার্সেন্ট মানে কী হয়ে যায় না পনেরো বাই হচ্ছে একশো, পাঁচ দিয়ে কালো হচ্ছে আমরা তিন বাই হচ্ছে এখান থেকে কুড়ি, তার মানে যদি আমার প্রিন্সিপাল হয় কুড়ি সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না তেইশ হবে, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের আছে ষোলোশো, কিছু কাটাকুটি তো যাবে অবশ্যই। যদি আমি চার দিয়ে কাটি, চার দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চারশো পাচ্ছি, চার দিয়ে কালো পাচ্ছি আমরা চার পাঁচা কুড়ি পাচ্ছি, এখান থেকে আমরা কুড়ি এক, চার দুগুণে আট, আর হচ্ছে এখানে চার নং ছত্রিশ, তার মানে দেখো এটা কিন্তু আমাদের কুড়ি স্কোয়ার আর এটা হচ্ছে আমাদের এখান থেকে তেইশে স্কোয়ার, ঠিক আছে। তার মানে দেখো ও মাথায় যেটা হয় ওটাই তো বছর হয়, তার মানে এখান থেকে পাচ্ছি আমি এন সমান সমান দুই, তার মানে দু বছরে কিন্তু ষোলোশো টাকাটা সুদের মূল্যে টু ওয়ান ওয়ান সিক্স টাকা হবে, যখন বার্ষিক রেটটা কত না পনেরো পার্সেন্ট। পরের প্রশ্ন zero point two three two three two three এইভাবে দেখো প্রত্যেকটা রয়েছে, বলছে এটি কি। দেখো এটা মানে কি আমি এক্ষুনি বললাম যে দুইয়ের তিনের মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তার মানে আমি একে কিন্তু আমি ভগ্নাংশে প্রকাশ করতে পারছি, তাহলে ভগ্নাংশে প্রকাশ করতে পারছি মানে কি এটা একটা মূলদ সংখ্যা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরে পরে দেখো কি বলছে এখানে A plus B ninety degree, সাইনের মান বলছে এখান থেকে তিনের পাঁচ, সেক্ষেত্রে ট্যান বির মানটা কত হবে, ট্যান বি, ট্যান বির জায়গায় লিখতে পারি কি আমি নাইনটি ডিগ্রি মাইনাস এ, তাহলে এখান থেকে হয়ে গেল আমাদের এটা কট এ, ঠিক আছে। এখন দেখো সাইন এ মানে ধরো এই কোণটা হচ্ছে এ, এখন সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, মানে এখানে তিন হলে এটা পাঁচ, তাহলে এটা কত হবে নিশ্চয়ই চার হবে, তাহলে এখান থেকে আমাদের কসের মানটা কত হবে, কসের মান হবে কত না ভূমি বাই অতিভুজ মানে চারের পাঁচ। এখন কট মানে কি বোঝাচ্ছে না কস এ বাই হচ্ছে সাইন এ, ঠিক আছে। কসের মান কত চারের পাঁচ, সাইনের মান কত তিনের পাঁচ, কাটাকুটি করলে পাচ্ছি কত এখান থেকে আমরা চারের তিন পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একটি ঘনকের আয়তন নির্ণয় করে যার সমতলের ক্ষেত্রফল কত না ওয়ান নাইন ফোর ফোর বর্গ সেমি, ধরলাম বাহু হচ্ছে এখানে এ, সেক্ষেত্রে সিক্স এ স্কোয়ারের মান হচ্ছে ওয়ান নাইন ফোর ফোর, তাহলে এ স্কোয়ারের মান কত হচ্ছে এখান থেকে তিন ছয় আঠেরো, এক ছ দুগুণে বারো পাচ্ছি এখান থেকে আমরা চার ছক চব্বিশ, তার মানে এখানে পাচ্ছি আমরা হচ্ছে আঠেরো স্কোয়ার, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের আঠেরো। কী চাইছে এখন ঘনকের আয়তন নির্ণয় করতে হবে, আয়তন মানে হচ্ছে এখান থেকে এর কিউব, তার মানে আঠেরোর কিউব মানে আঠেরো ইন্টু আঠেরো, তিনটে আঠেরো, মানে এখানে পাচ্ছি আমি আঠেরো স্কোয়ার হচ্ছে তিনশো চব্বিশ ইন্টু হচ্ছে আঠেরো, চার আঠেরো বাহাত্তর দুই, হাতে রয়েছে এখান থেকে আমাদের সাত, আট তিনে ছত্রিশ, সাতে তেতাল্লিশে তিন, হাতে রয়েছে চার, চুয়ান্ন, চারে হচ্ছে এখান থেকে আটান্ন, ফাইভ এইট থ্রি টু ঘন সেমি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন দশটা নমুনা আপেলের গড় ওজন হিসেব করা হয় একশো চার কেজি, পরে দেখা যায় ওজনের সময় প্রতিটি আপেলের ওজন কুড়ি গ্রাম করে কম দেখানো হয়েছে, তাহলে ওই নমুনায় একটা আপেলের সঠিক গড় ওজন কত হবে? দেখো যেহেতু কম দেখানো হয়েছে তাহলে আগে যে গড়টা দেখানো হয়েছে তার থেকে তো বাড়বে, এটা তো কনফার্ম হয়ে গেছে।
ঠিক আছে, কত বাড়বে? কুড়ি গ্রাম করে কম। কটা আপেল আছে এখানে? দশটা আপেল আছে, তাহলে মোট কিন্তু এখান থেকে দুশো কম হচ্ছে এখানে পাচ্ছি আমরা। বাই কত করবো, যখন গড় করছি আমরা কিন্তু এটা সবার মধ্যে ভাগ করে দেবো, মানে কিন্তু দশ দিয়ে ভাগ করে দেবো। তা আলটিমেট এখান থেকে কিন্তু আমাদের জাস্ট কুড়ি করে কিন্তু এখানে আমাদের বাড়বে, তাহলে একশো চব্বিশ হবে কিন্তু এখন সঠিক গড় ওজন, একশো চব্বিশ গ্রাম, অপশান ডি। পরের প্রশ্ন, চোদ্দো সেমি এবং সাত সেমি ব্যাসার্ধ দুটো এক কেন্দ্রীয় বৃত্তের মধ্যে অবস্থিত রিং আকৃতি অংশের ক্ষেত্রফল কত হবে? এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এর ব্যাসার্ধ হচ্ছে বড় আর, আর এর ক্ষেত্রে হচ্ছে ছোটো আর। সেক্ষেত্রে রিংয়ের ক্ষেত্রফল কী হয় না পাই অফ বড় আর স্কোয়ার মাইনাস ছোটো আর স্কোয়ার। তো এখানে পায়ের মান বাইশের সাত বসাও, এই এখানে আর মানে কত হবে এখান থেকে না চোদ্দো স্কোয়ার মাইনাস হচ্ছে কত হবে এখানে সাতের স্কোয়ার। একবার এদের মধ্যে যোগ, একবার এদের মধ্যে বিয়োগ, তাহলে একবার হচ্ছে একুশ, একবার হচ্ছে সাত, সাত সাত কাটে, বাইশ আর একুশে গুণ করে পাচ্ছি আমরা একুশ দুগুণে বিয়াল্লিশে দুই, হাতে রয়েছে এখান থেকে আমাদের চার, একুশে বিয়াল্লিশ, চার হচ্ছে ছেচল্লিশ, ফোর সিক্স টু বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে root seven plus root nine into root seven minus root নাইনের সমান হলো কত? A plus B A minus B, কী সূত্র হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। ঠিক আছে, এখানে পাচ্ছি আমি সাত, এখানে পাচ্ছি আমি মাইনাস নয়, মাইনাস টু হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে sixteen x square plus twenty five y square minus forty x square y এর মান নির্ণয় করো, যেখানে এক্স এর মান পাঁচ এবং ওয়াই এর মান দুই। এখন এটা মানে কত? এটা মানে কিন্তু ফোর এক্সের হোল স্কোয়ার, এটা মানে কত? এটা মানে হচ্ছে ফাইভ ওয়াই তার হচ্ছে whole square minus two into four x square into হচ্ছে ফাইভ ওয়াই। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না four x square minus five y তার ওপর হচ্ছে হোল স্কোয়ার। এখন এখান থেকে আমরা এক্সের মানটা কত পাচ্ছি না, এক্সের মান এখানে পাঁচ বলা আছে, এখানে কত হবে না পঁচিশ হবে, স্কোয়ার হয়ে বসছে, আর এখানে পাঁচ ইন্টু দুই বসছে তার স্কোয়ার। একশো থেকে দশ বিয়োগ করলে হচ্ছে এখান থেকে আমাদের নব্বই, নব্বই স্কোয়ার করলে মানে পাচ্ছি এখান থেকে আমরা আট হাজার একশো, আট হাজার একশো হচ্ছে রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি একটা বিলের পরিমাণকে টেন পার্সেন্ট কমানো হয় তবে টু সেভেন নাইন টাকা পেমেন্ট করতে হয়, প্রকৃত বিলটা কত? সাপোজ একশো টাকা হচ্ছে আমার বিল, টেন পার্সেন্ট কমিয়ে আমাদের এখানে নব্বই টাকা পেমেন্ট করতে হচ্ছে, নব্বই টাকা পেমেন্ট করতে হলে কিন্তু এটা আমাদের ইকুয়াল টু কত হবে না, না টু সেভেন নাইনের সাথে সমান হবে এটা, তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে টু সেভেন নাইন বাই হচ্ছে নাইনটি ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমরা একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে নয় তিন এক, তাহলে তিনশো দশ টাকা হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে প্রকৃত বিল, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রুট ফাইভ এবং রুট সেভেনের মধ্যে নিম্নের কোনটি একটি মূলদ সংখ্যা? দেখো রুট ফাইভ মানে টু পয়েন্ট সামথিং আসবে, আর রুট সেভেন মানেও কিন্তু এখানে আমাদের টু পয়েন্ট সামথিং, কারণ এখানে কিন্তু রুট নাইন হচ্ছে এখানে আমাদের তিন, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এটা দুই থেকে মানে দুই থেকে তিনের আগে, তাই না, দুইয়ের মধ্যেই কিন্তু এটা থাকছে। এখানে অপশান এ দেখো দুই পূর্ণ দুই বাই, মানে দুই হয়ে একটু বেশি, এক পূর্ণ দেখো এক তো দুইয়ের বাইরে চলে যাচ্ছে, হবে না। তিন পূর্ণ একের মাঝে দেখো এই তো দুইয়ের মানে রুট নাইনের পরে চলে যাচ্ছে, এটাও তো হবে না। চার পূর্ণ একের পাঁচ মানে এটাও তো আরও বাইরে চলে যাচ্ছে, এটাও হবে না। তাহলে তিনটের কোনোটাই হবে না, একমাত্র হবে কোনটা, অপশান এ হবে। রুট ফাইভ মানেও সেটা কিন্তু দেখো রুট ফোর মানে কত দুই, রুট ফাইভ মানে কত two point something, root seven মানেও কিন্তু two point something, root nine হচ্ছে তিন। তাহলে এই রেঞ্জের মধ্যে কিন্তু আমাদের একমাত্র মানে তিনের কম দুয়ের থেকে একটু বেশি, একমাত্র এই সংখ্যাটাই কিন্তু থাকছে, বাকি আর কোনোটা থাকছে না। তাহলে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ আর বি একটা কাজ ন দিনে শেষ করতে পারে, বি এবং সি এটি বারো দিনে করতে পারে, এ আর সি আঠারো দিনে করতে পারে, একসাথে কাজ করে কাজটা কখন শেষ হবে? এ প্লাস বি ন দিনে করছে, বি প্লাস সি কাজটা করছে হচ্ছে বারো দিনে, আর এ প্লাস সি কাজটা করছে হচ্ছে আঠেরো দিনে। নয় বারো আঠেরো, তাহলে থার্টি সিক্স হচ্ছে এখানে আমাদের এলসিএম, মানে টোটাল ওয়ার্ক পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি কত না চার পাচ্ছি, এখানে তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা দুই। এখন এই তিনটাকে যোগ করি তাহলে পাচ্ছি আমরা two of A plus B plus C, চার তিনে সাত দিয়ে হচ্ছে নয়, তাহলে A plus B plus C efficiency হচ্ছে এখান থেকে নয় বাই দুই, ঠিক আছে। এখন সময় কত লাগবে, রিকোয়ার্ড টাইম কী হবে না মোট কাজ হচ্ছে এইটা, নয় দুই বসবে নিচে, তাহলে ছত্রিশ ইন্টু দুইয়ের নয়, নয় দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা চার, চার দুগুণ হচ্ছে এখান থেকে আমাদের আট, অর্থাৎ আট দিন লাগবে কিন্তু কাজটা শেষ করতে। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, দশটা শার্টের ক্রয় মূল্য আটটা শার্টের বিক্রয়ের সাথে সমান হলে শতকরা লাভ বা ক্ষতি কত হবে? দশটা শার্ট মানে টেন সিপি ইকুয়াল টু হচ্ছে এইট এসপি, তাহলে এখান থেকে সিপি বাই এসপি রেশিও কত পাচ্ছি আমরা আট বাই দশ পাচ্ছি, তার মানে এখান থেকে চার বাই পাঁচ পাচ্ছি। চার টাকায় কেনা পাঁচ টাকায় বিক্রি মানে এক টাকা হচ্ছে লাভ, এক টাকা লাভ হচ্ছে চারের ওপর, তাহলে একশোর ওপর কত হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। ওকে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রুট টু এবং রুট থ্রির গুণফল কত? দেখো রুট টু আর রুট থ্রি গুণফল দেখো রুট সিক্স, যার মধ্যে কিন্তু রুট থাকছে, রুট থাকা মানে কিন্তু এটা একটা আমাদের অমূলদ সংখ্যা হয়ে গেল। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃহত্তম চার অঙ্কের সংখ্যা যা এইটটি থ্রি দ্বারা সম্পূর্ণ বিভাজ্য তা হলো, এখন এটা আমাদের একটুখানি খাটতে হবে, চারটে নয় দিয়ে লিখতে হবে, দিয়ে আর আমাদের এইটটি থ্রি দিয়ে একটু ভাগ করে দেখতে হবে, কারণ এটা তো কিন্তু ভাঙা তো যায়ই না। দেখা যাক, এক দিয়ে খাওয়াই পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা কত না, এখানে পাচ্ছি আমরা ছয়, এখানে পাচ্ছি ওয়ান, ওয়ান সিক্স নাইন, দুই দিয়ে খাওয়া পাচ্ছি কিন্তু আমরা একশো ছেষট্টি পাচ্ছি, থ্রি নাইন। দেখো যদি থ্রি নাইনটা না থাকতো তাহলে ভাগটা আমার এতক্ষণে মিলে যেত, তার মানে নাইন নাইন নাইন, এই চারটে নয় থেকে থ্রি নাইন বাদ দিলে কত পাচ্ছি আমরা নাইন নাইন সিক্স জিরো। তাহলে এইটাই হচ্ছে আমার সেই সংখ্যা যা কিন্তু এইটটি থ্রি দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। পরের প্রশ্ন, একজন শারীরিক শিক্ষার শিক্ষককে অনেক খেলোয়াড়ের মধ্যে ছিয়ানব্বইটা ব্যাট এবং একশো আশিটা বল বন্টন করতে হবে, যাতে সব খেলোয়াড়ের সমান যা সব খেলোয়াড়ের সমান সংখ্যক ব্যাট পাওয়া যায় এবং একইভাবে সমস্ত খেলোয়াড় একই সংখ্যক বল পায়। উপহার গ্রহণকারী খেলোয়াড়দের সর্বাধিক সংখ্যা কত হবে? কিছুই না, এতটা পড়লাম, তার মানে এখান থেকে বার করতে হবে কি আমাদের এইচসিএফটা বার করতে হবে। ছিয়ানব্বইকে ভাঙো পুরোপুরি, আমরা হয় ভাগ প্রক্রিয়া করতে পারি কিংবা আমরা পুরোপুরি ভেঙে করতে পারি। আট বারো বা ষোলো ছয়, ষোলো মানে হচ্ছে এখান থেকে two to the power four হলো ষোলো ছয় মানে দুই ইন্টু তিন, আর একশো আশি মানে হচ্ছে এখান থেকে আমাদের বারো ইন্টু পনেরো, বারো মানে দুই ইন্টু দুই ইন্টু তিন, আর পনেরো মানে হচ্ছে তিন ইন্টু পাঁচ, ঠিক আছে। তাহলে একমাত্র এইচসিএফ কী পাচ্ছি এখান থেকে আমরা দুই ইন্টু দুই ইন্টু তিন, তাহলে দুই ইন্টু দুই ইন্টু তিন মানে এখানে পাচ্ছি আমি বারো। খেলা হতে সহজ সংখ্যা কত হবে না বারো হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, তো বলছে একটা ট্যাঙ্কে দুটো ইনলেট আছে, একটা হচ্ছে এ একটা বি, যা এটাকে পনেরো ঘন্টা এবং কুড়ি ঘন্টা ভর্তি করতে পারে। একটা আউটলেট সি ভর্তি ট্যাঙ্কটিকে বারো ঘন্টা খালি করতে পারে। এ বি সি একসাথে খুলে দেওয়া হলে ট্যাঙ্কটা কখন পূর্ণ হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এ দেখো ভর্তি করতে পারে হচ্ছে পনেরো ঘন্টায়, আর বি ভর্তি করতে পারে হচ্ছে কুড়ি ঘন্টায়, সি এখান থেকে খালি করতে পারে হচ্ছে বারো ঘন্টায়। পনেরো কুড়ি বারো লসাগু হচ্ছে এখান থেকে ষাট। তাহলে এইটা হচ্ছে এখানে আমাদের মোট কাজ। তাহলে এখানে এর এফিসিয়েন্সি পাচ্ছি কত এখান থেকে আমরা চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট, এখানে হচ্ছে পাঁচ বারো ষাট। তার মানে A plus B plus C একসাথে খুলে দিলে চার ভর্তি হবে, তিন ভর্তি হবে, মাইনাস পাঁচ খালি হবে। তার মানে এখান থেকে আলটিমেট দুই কিন্তু হচ্ছে আমার ভর্তি। সেক্ষেত্রে সময় কত লাগবে না ষাট হচ্ছে মোট কাজ, দুই হচ্ছে এফিসিয়েন্সি, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না তিরিশ, তিরিশ ঘন্টা কিন্তু এখানে আমাদের সময় লাগবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ওয়ান প্লাস ট্যান পনেরো কট পঁচাত্তরের মান কত? ওয়ান প্লাস ট্যান পনেরো ডিগ্রি কট হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তো অঙ্কটাকে হয় পঁচাত্তরে করবো নয় পনেরো করবো, যে কোনো একটাতে করি। তো অপশান দেখতে পাই সব পনেরো আছে, মানে আমি এটা পনেরো করি। এখানে লিখতে পারি কি না cot of ninety minus পনেরো ডিগ্রি, ঠিক আছে। এখানে জাস্ট সেভেন্টি ফাইভ লিখছি কি আমরা নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি। এখন এখান থেকে কী লিখবো, কী পাবো এখান থেকে আমরা না কট থেকে পাবো হচ্ছে ট্যান, তাহলে ট্যান হয়ে গেল পনেরো ডিগ্রি, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার পনেরো ডিগ্রি, তার মানে কি সেক স্কোয়ার পনেরো ডিগ্রি। তো অপশান দেখো অপশান এ হচ্ছে right answer. Sec square theta equal to কী হয় one plus tan square theta হয়। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে কতজন স্টুডেন্ট ইলেভেন স্ট্যান্ডার্ডে আছে যারা পাস করেছে, কতজন স্টুডেন্ট দেখো পাস বলেছে, পাস পার্সেন্টেজ অফ স্টুডেন্ট বলছে কত না এত। আচ্ছা এখান থেকে আমরা কাজ করতে পারি, দেখো এখান থেকে আমরা ফেলগুলো বার করে নিতে পারি। দেখো এখানে ফেল কত, এখান থেকে এইটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এখানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এই এখানে হচ্ছে কত আমাদের এখানে সিক্সটি পার্সেন্ট, আর এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। এগুলো কিন্তু সব ফেল, ঠিক আছে। তাহলে এটার মান হচ্ছে এইগুলো দেওয়া রয়েছে, প্রত্যেকটার মান দেওয়া আছে এখান থেকে। এখন কোনটা চেয়েছে আমাদের এত কিছু লাগবে না, জাস্ট ইলেভেন্থটা লাগবে। দেখো সিক্সটি পার্সেন্টের মান হচ্ছে এখানে এত, তার মানে এখানে একের মান পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ঠিক আছে। তাহলে এখানে ফর্টি পার্সেন্ট পাস করেছি মানে ফর্টির মান কত হবে না ফর্টি ইন্টু হচ্ছে সিক্স, তার মানে এখান থেকে পাচ্ছি আমি two four zero. Option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে জাস্ট ইলেভেন্থটা বলেছে, হ্যাঁ।
তো এখানে বলেছে যে কতজন স্টুডেন্ট ইলেভেন স্ট্যান্ডার্ডে বলছে আছে যারা পাস করেছে। দেখো এইটা হচ্ছে ইলেভেন স্ট্যান্ডার্ড, ঠিক আছে, এইটা হচ্ছে ইলেভেন স্ট্যান্ডার্ড। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে ফর্টি পার্সেন্ট স্টুডেন্ট পাস করেছে, তাহলে ফেল করেছে কত? নিশ্চয়ই সিক্সটি পার্সেন্ট। সিক্সটি পার্সেন্টের মান হচ্ছে তিনশো ষাট, তাহলে একের মান হচ্ছে এখান থেকে আমাদের ছয়, তাহলে পাস করেছে কতজন? ফর্টি পার্সেন্ট মানে ফর্টি ইন্টু সিক্স মানে হয়ে গেল এখান থেকে two four zero, two four zero student কিন্তু এখানে পাস করেছে। পরের প্রশ্ন, তো এখানে বলেছি কিনা টেন্থ, ইলেভেন্থ এবং টুয়েলভ সমস্ত বিষয়ের সমস্ত বিষয় বলছে মোট স্টুডেন্টের কত শতাংশ স্টুডেন্ট ফেল করেছে। তাহলে এইটা হচ্ছে ফেল্ড ক্যান্ডিডেট, টোটালটা করে নিই আগে আমরা এখান থেকে। এখানে পাচ্ছি আমরা কত না, এখানে পাচ্ছি আমরা পাঁচ, ছয় দিয়ে হচ্ছে এখান থেকে আট, আর একে হচ্ছে এখান থেকে নয় পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে পাচ্ছি আমি চার, তিনে হচ্ছে এখান থেকে সাত, seven ninety five, seven ninety five, ঠিক আছে। আচ্ছা সেভেন নাইনটি ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা তাহলে এখান থেকে মোস্ট স্টুডেন্ট বার করে নিই আমরা, তাহলে এটা হচ্ছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট, এটা সিক্সটি পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না, এখানে একের মান পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে এখান থেকে একশোর মান পাচ্ছি হচ্ছে এখানে আমরা তিনশো মোট স্টুডেন্ট এখানে। আর এখানে পাচ্ছি আমরা কত, এর মান পাচ্ছি আমরা একশো কুড়ি মানে ছয়, মানে পাচ্ছি এখানে আমরা ছশো। আচ্ছা এখানে পাচ্ছি আমরা ছয় মানে এখানে হচ্ছে ছশো, এটা মান হচ্ছে এক, এটা কালো চার পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমরা চারশো। কী করে পাচ্ছি দেখো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মান হচ্ছে একশো, তাহলে একের মান কত চার, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে কি না মোট স্টুডেন্ট, এইভাবে পাচ্ছি আমরা। আচ্ছা ফিফটি পার্সেন্টের মান হচ্ছে এখানে একশো দশ, তাহলে এখানে পাচ্ছি আমরা কত, একশো পার্সেন্টের মান হচ্ছে দুশো কুড়ি, তাহলে মোট স্টুডেন্ট কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় ছয় বারো, চারে হচ্ছে ষোলো, ষোলো আর তিনে হচ্ছে এখান থেকে উনিশ, উনিশ আর দুয়ে হচ্ছে এখান থেকে একুশশো কুড়ি, একুশশো কুড়ি ইন্টু হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে সেভেন নাইন ফাইভ জিরো, আচ্ছা এটাই ভাগ করে দিই, সেভেন নাইন ফাইভ জিরো, একে আমরা দুশো বারো দিয়ে ভাগ করছি, তিন দিয়ে খাওয়া পাচ্ছি এখান থেকে আমরা ছশো ছত্রিশ, এখানে পাচ্ছি আমরা নয়, তিন একে চার, এখানে পাচ্ছি আমরা পাঁচ, ঠিক আছে, আর এখানে পাচ্ছি আমরা এক পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফাইভ নাইন জিরো। তো এখান থেকে দেখো ছয় দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা বারোশো, এইটা সাত দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা, এই সাত দিয়েই যাবে, দেখো থার্টি সেভেন পয়েন্ট সামথিং আসছে, তো এখান থেকে অপশান ডি হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, টেন্থ, ইলেভেন্থ এবং টুয়েলভে বলছে সমস্ত বিষয়ে ফেল করা স্টুডেন্ট, মোট পাস করা স্টুডেন্ট এবং টেন্থ, ইলেভেন্থ এবং টুয়েলভে বলছে ফেল করা স্টুডেন্টদের মধ্যে অনুপাতটা কত আমাদের এখানে বার করতে হবে সমস্ত বিষয় মিলিয়ে। তাহলে এক্ষুনি টোটালটা করেছি এখান থেকে আমরা সেভেন নাইন ফাইভ হচ্ছে এখানে আমাদের ফেল করা স্টুডেন্ট, সেভেন নাইন ফাইভ। দেখো আমরা এখান থেকে এই পাস করার স্টুডেন্ট না বের করলেও করলেও কিন্তু করতে পারবো। কীভাবে করবো দেখো, তো আমরা এখানে দেখো সেভেন নাইনটি ফাইভ আমার হচ্ছে লাস্টেরটা আসতে হবে, ঠিক আছে। দেখো এক কাজ করো, প্রত্যেক দিয়ে দেখো পাঁচ দিয়ে গুণ করে দাও, এইটা দেখো পাঁচ দিয়ে গুণ করে, কারণ আমার এখানে ইমিডিয়েট কী আছে না পাঁচ আছে, পাঁচ দিয়ে প্রত্যেকটা গুণ করো। এইটা তো হবেই না, কারণ এখানে শূন্য চলে আসছে, তো বাদ দাও, এটা হচ্ছে না। পাঁচ একে পাঁচ, পাঁচ সত্তর, এটাও তো হবে না। এইটা গুণ করে দেখো পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ চার পঁয়ষট্টি, চারে হচ্ছে হবে না এটাও, তাহলে একমাত্র হবে কোনটা, এইটা হবে। পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ চার পঁচাত্তর, চারে হচ্ছে উনআশি, তাহলে একমাত্র কিন্তু ওয়ান ফিফটি নাইনের সাথে পাঁচ গুণ করে তবে কিন্তু লাস্টেরটা আসছে আমার সেভেন নাইনটি ফাইভ, তাহলে এটাই হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পুরোপুরি এটা না করলেও আমার চলবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন দুটি বিষয়ে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট পাশ করেছে, ঠিক আছে, কোনটাতে সর্বোচ্চ সংখ্যক পাশ করেছে দেখতে হবে আমাদের। দেখো এখানে আমাদের মোস্ট স্টুডেন্ট দেখতে পাচ্ছি আমরা, আমাদের যোগ করে করে দেখতে হবে এটা। মোস্ট স্টুডেন্ট এখানে তিনশো ছশো ছশো চারশো দুশো কুড়ি, তিনশো ছশো ছশো তিনশো ছশো ছশো চারশো আর হচ্ছে এখান থেকে দুশো কুড়ি, এটা হচ্ছে আমাদের মোস্ট স্টুডেন্ট, ঠিক আছে। এর মধ্যে হিন্দি আর ম্যাথস দেখি আমরা, হিন্দি আর হচ্ছে ম্যাথস, এই হচ্ছে হিন্দি ম্যাথস। তাহলে এর মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট মানে হচ্ছে এখান থেকে ওয়ান নাইনটি ফাইভ, আর এখানে হিন্দি কত, এখানে এটা হচ্ছে ম্যাথস হলো, হিন্দি হচ্ছে কত না এইট্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট মানে হচ্ছে চারশো আশি, মানে ফাইভ সেভেন্টি ফাইভ পাচ্ছি এখান থেকে আমরা, five seventy five six seventy five six seventy five. আচ্ছা পরেরটা দেখি আমরা বায়োলজি আর হচ্ছে ফিজিওলজি। বায়োলজির ক্ষেত্রে দেখো কত না ফিফটি পার্সেন্ট, মানে এখানে পাচ্ছি আমি একশো দশ, আর এখানে পাচ্ছি আমরা কত না সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে তিনশো, তো অনেকটাই কম। তারপরে দেখো আবার হচ্ছে ফিজিওলজি, মানে এখান থেকে পাচ্ছি তিনশো, তো পেয়েই গেলাম। হিন্দি, হিন্দি এক্ষুনি বার করেছি আমি কত না চারশো আশি, তাহলে এখানে ক্রস করে গেল হচ্ছে সেভেন এইট জিরো। আচ্ছা আবার এটা পাচ্ছি, এখানে কত পাচ্ছি আমরা তিনশো, হ্যাঁ পাচ্ছি আমরা তিনশো পাচ্ছি। আর ম্যাথস কত পাচ্ছি এখান থেকে আমরা, ম্যাথস ওপরেও বার করেছি আমরা হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ। দেখো সব থেকে হাইস্ট তো এইখানে পাচ্ছি আমরা, অর্থাৎ সাইকোলজি এবং হিন্দি, ঠিক আছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, একটা সংখ্যার ফিফথ পার্টকে যখন তিন দিয়ে ভাগ করা হয় তখন তা আশি এর অর্ধেকের এক দশমাংশের অর্ধেকের তিন গুণ পাওয়া যায়। তাহলে একটা সংখ্যা তার ফিফথ পার্ট মানে হচ্ছে এক্স বাই ফাইভ, তাকেই আবার তিন দিয়ে ভাগ মানে একের তিন করে দিলাম এটাকে আমরা সরাসরি, ঠিক আছে। এক্স বাই ফাইভকে আমরা ভাগ তিন লিখতেই পারতাম, তার মানে কি একের তিন গুণ একের তিন হলে কি পাই আমরা, আশির অর্ধেকের এক দশমাংশের অর্ধেকের তিন গুণ পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি দুই দিয়ে হচ্ছে চার, দশ হচ্ছে চল্লিশ, চল্লিশ পাচ্ছি এখান থেকে, এটা পুরো কাটলে পাচ্ছি আমরা দুই, মানে এখানে পাচ্ছি আমরা ছয় পাচ্ছি এখান থেকে। তাহলে এক্সের মানে কত হচ্ছে এখান থেকে পনেরো আর ছয় গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা নব্বই পাচ্ছি। তাহলে সংখ্যাটা কত হলো নব্বই। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করার চেষ্টা করো পরের বারকার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।